ICDS সেন্টারে কর্মীকে বেঁধে রাখল গ্রামের মানুষ। ICDS সেন্টারে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগে তাকে বেঁধে রাখল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বিষপুর এলাকার ঘটনা। বিষপুর পঞ্চায়েতের একশো তেইশ নম্বর ICDS সেন্টারের দিদিমণি এলাকার মহিলাদের ICDS সেন্টারে চাকরি দেবে বলে লাখ লাখ টাকা নিয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। চাকরি না পেয়ে তারা প্রতারিত হয়েছে বুঝতে পেরে আজ ওই ICDS দিদিমণি বিশাখা জানাকে পোস্টে দড়ি দিয়ে বেঁধে রাখে। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ টাকা না দেবে ততক্ষণ তারা বিশাখা জানাকে বেঁধে রাখবে। দীর্ঘ কয়েক বছর চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে, কিন্তু চাকরি তো দিচ্ছেই না, উল্টে টাকা চেতে গেলে হুমকি দিচ্ছে। এমনকি পুলিশকে বলে গাঁজা কেসে ফাঁসিয়ে দেবে বলে হুমকি দেয়।
আমরা ব্যাংকে আর লোন দিতে পারছি না, আমাদের আত্মহত্যা পথে চলে যাচ্ছি। দিদি বারবার হুমকি দেখায়, তাজানি দেখায়, তোমরা কি করে আছো।
দেওয়া হয়েছে আমাদের এক লাখ নব্বই, আর ওনার যে উনি যাকে দিয়েছেন তার কাছে দেওয়া আছে তিরিশ তিরাশি হাজার টাকা। অত টাকা দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকদিন ফোন করলে ফোন ব্ল্যাক লিস্ট করে দিয়েছে নাম্বার।
ICDS চাকরি দেবে বলে কত টাকা নিয়েছে?
হ্যাঁ, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা আমার আর আমার বোনের দুজনের।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমরা চাই, আমরা আর কাজ চাই না, আমাদের টাকা আমরা।